আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পর চলে আসলাম আপনাদের সামনে একটা ছোট্ট ভিডিও নিয়ে, ব্লগ নিয়ে। তো আজকে কোথায় আসলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো আমরা আসলে ঈদের দিন বের হই নাই, বাচ্চারা গিয়েছিল, তো আমি, আমার হাজব্যান্ড, আমার ছোটো বাচ্চাটা বের হয়নি। অনেক গরম ছিল ঈদের দিন। ঈদের পরের দিন আমার বাসায় গেস্ট ছিল, তখনও বের হতে পারিনি। আর এটা ঈদের তৃতীয় দিন, এখানে আমার ছোট ননদ আমাদের ইনভাইট করেছিল, তো আমরা সবাই চলে আসছি, আমার ফ্যামিলি। এখানে আমার দুই ছেলে, এক মেয়ে, আমার হাজব্যান্ড। তো ছোট ননদের বাসাটা কেমন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর ঈদের দিন মানেই হচ্ছে ঘোরাফেরা, খাওয়া দাওয়া, আনন্দ, নতুন জামা কাপড় পরা। সারা বছরই সবাই টুকটাক পরে, কিন্তু ঈদের দিনের মুহূর্তটাই অন্যরকম। তো এই তো ফ্ল্যাটে চলে আসলাম। আমার ননদ অনেক মাশাআল্লাহ অনেক পরিপাটি, ও অনেক সুন্দর করে ঘরটর গুছিয়ে রাখে। ও একদমই অগোছালো পছন্দ করে না। আর এই বাসায় আসলে আমার ছেলে মেয়ে একদমই যেতে চায় না বাসায়, খুবই নাকি ওদের ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। আসলে সময় নিয়ে থাকতে পারি না, আমার ননদ অনেক বলে আমাদের যাওয়ার জন্য। তো বছরে এক দুইবার আসা হয়, আর সচরাচর গরমে বের হতে পারি না বাচ্চা ছোটো এর জন্য। তো এই তো ঈদের আনন্দ সবার সাথে উপভোগ করার জন্য চলে আসলাম। এটা হচ্ছে আমার ননদের ছেলের বউ, একটাই ছেলে। এটা আমার ননাস বড়, আমার হাজব্যান্ডের বড় বোন। তো সবাই অনেক আনন্দ করতেছি। আর আমার বেবিটাকে ওর ভাবি হয়, কোলে নিয়ে আদর করতেছিল। ও আমার ছেলে ওর বা ভাবিকে অনেক পছন্দ করে, ওকে পেলে আর কিছু লাগে না। এখানে আমার ছেলে মেয়েরা আছে। আর এই তো আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আমার ননদের ফ্ল্যাটটা, মানে বাসাটা খুবই সুন্দর করে সাজিয়ে রেখেছে। আসলে ঈদের জন্য যে সাজিয়ে রাখে তা না, ও সব সময় এভাবে পরিপাটি রাখতে ওর খুব মানে পছন্দ করে। ও কোথাও যেতে খুব, ও বেড়াতে অনেক পছন্দ করে আমার ননদ, কিন্তু ঘরে চিন্তা করতে করতে দিন শেষ হয়ে যায়, যেন ঘর নোংরা হয়ে যায় নাকি। আর এখানে ছেলে মেয়েরা আমার ননদের ছেলের রুমে অনেক আনন্দ করতেছে। আর সারাক্ষণ এসি চালিয়ে মানে চালানো হয়েছিল, কিন্তু এত গরম ছিল, এসিতেও যেমন ঘর ঠান্ডা হচ্ছে না এমন লাগছে। তো বাচ্চারা খুব আনন্দ করতেছে দেখতেছি। আর এত গরম বাইরে। আর এই তো এখানে সব বাচ্চারা, আমার বড় জায়ের মেয়ে মাশাআল্লাহ অনেক কিউট, সবাই দোয়া করবেন। আর অনেক ভালো মেয়েটা, অনেক লক্ষ্মী। আর এখানে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল, দুপুরের টাইমে আমরা আসছিলাম, এসে একটু মানে রেস্ট নিয়ে তারপর আমরা খাওয়া দাওয়া করে ফেলেছি। আর এটা আমার ননাসেরা বসেছে।
ওদের সাথে আমি দুষ্টুমি করতেছি আর একটু একটু ভিডিও করতেছি, ওরা হাসতেছে। তো সবাই খাওয়া দাওয়া শেষ। তো বিকেলে আরও গেস্ট আসবে আমার ননদের বাসায়। তো অনেক অনেক নাস্তার আইটেম করেছে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর আমরা খুবই আনন্দ করেছিলাম এই দিনটা, ঈদের তৃতীয় দিন আমাদের। আর খুবই ভালো লেগেছিল সবার সাথে ঈদ করতে পেরেছি, এটাই আমাদের অনেক ভালো লেগেছিল। আর বাচ্চারা ফুপিদের বাসায় আসলে খুব আনন্দ পায়। আর সবাই সবার জায়গা থেকে ঈদ কেমন কাটছে সবার জানাবেন। তো আমি অনেক দিন পর একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকে আমাকে বলে আমি রোজ কেন ভিডিও ছাড়ি না, আসলে আমার ভালো লাগে না এত। আর এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমার সেজো ননদ, ও অনেক মানে নাস্তা বানাতে পারে, খুব পছন্দ করে ও কাজ করতে। অনেক নাস্তা বানানো হয়েছিল ওদিন। এটা হচ্ছে নবাবী সামাই, দেখতে খুবই ইয়াম্মি হয়েছিল, বাচ্চারা খুবই পছন্দ করে খেয়েছে, আমরা সবাই খেয়েছি আলহামদুলিল্লাহ। আরও অনেক অনেক নাস্তা বানানো হয়েছে। তো আমার ননদেরা অনেক গুণের, ওরা অনেক কিছু করতে পারে, ঘরও সামলাতে পারে, আবার রান্না বান্না সব কাজ। যদিও কাজের লোক থাকে দু তিনটা, তারপরেও ওরা নিজেরা নাস্তাগুলো বানাতে খুব পছন্দ করে। কাজের লোক তো কাজের লোকের কাজই করে। তো ওরা খাচ্ছে আর আমি এখানে একটু একটু করে ভিডিও করে নিচ্ছি। তো এখন সবাই খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু, এটা হচ্ছে আমার বড় ভাবি, বড় ভাবি সবাইকে সালামি দিবে, তো আমি আবার একটু দুষ্টুমি করতেছিলাম। আর এখানে সব গেস্টরা চলে আসছে, এটা হচ্ছে বিকেল। তো বললাম না যে অনেক নাস্তার আইটেম ছিল এখানে, দুধের সেমাই, নবাবী সেমাই, নুডলস, পুডিং, আর চটপটি যেটা বেশি মোস্ট ফেভারিট সবার, তারপরে কাস্টার্ড, সব অনেক কিছু করেছিল, ফ্রাই। মানে এত গরম ছিল আর এত আয়োজন করেছে, মানে সবাই সুন্দর করে খেয়েছিল আর খাওয়া খুবই মজা হয়েছিল। আমার ননদরা অনেক গুণের, ওদের রান্না বান্না খুবই অনেক মানে খুবই মজাদার হয়, অনেক টেস্টি হয়। আর এটা হচ্ছে আমার খালাতো, মানে খালা শাশুড়ির মেয়েরা, আমার খালা শাশুড়ি আসছে, তো আমার হাজব্যান্ডের খালাতো বোনেরা, ওনারা অনেক ভালো, অনেক দুষ্টুমি টুষ্টুমি করে, খুবই ভালো লাগে সবার সাথে। আর এই তো সবার সাথে সবাই গল্প টল্প করতেছে, আমরাও সবাই সবার মতন করে গল্প করতেছি। তো সবার ঈদ কেমন কাটলো জানাবেন। তো সবার ঈদ শেষ, মানে ঈদ সবাই চলে যাওয়ার পর আমরা ওদিন ছিলাম রাত্রেবেলা, খাওয়া দাওয়া শেষ করে। তারপর বাচ্চাদের মন খারাপ হয়ে গেছে, সকাল হয়েছে, নাস্তা খেয়েছি। নাস্তা খাওয়ার পর সকাল 11টা, 11:30টার দিকে আমরা রওনা দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে। তখন আমার বাচ্চাদের মন খারাপ হয়ে গিয়েছে, ফুপির বাসা থেকে চলে যাচ্ছে। তো সবার ঈদ কেমন কাটলো জানাবেন। আমাদের তো খুবই আলহামদুলিল্লাহ খুবই ভালো কেটেছে।
আর খুবই ভালো লেগেছে। সামনে যেন আমি আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসতে পারি আপনাদের সামনে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো এই তো আমার বাবাটা, ও বেড়াতে খুব পছন্দ করে, তো ওকে নিয়ে আসছি। ও খুবই আনন্দে ছিল, এখন চলে যাচ্ছে, সেটাও আমার অনেক আনন্দ লাগতেছে। এটা অনেক বড় একটা অ্যাপার্টমেন্ট, আর এখানে আমার ননদ একটা ফ্ল্যাটে থাকে। খুবই সুন্দর ফ্ল্যাটটা, খুবই ভালো লাগে আসলে আসলে। তো সবাইকে ঈদের আবারও অনেক অনেক শুভেচ্ছা এবং ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, দেখতেই থাকেন। আল্লাহ হাফেজ। ঈদ মোবারক।